ঈদের দিনে তেরোটি সুন্নত রয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতেন। এই সুন্নতগুলো আমরা জেনে নিই। এক, অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে ওঠা। দুই, মেসওয়াক করা। তিন, গোসল করা। চার, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। পাঁচ, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ছয়, ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার যেমন খেজুর ইত্যাদি খাওয়া। সাত, সুগন্ধি ব্যবহার করা। আট, সকাল সকাল ঈদগাহে মাঠে যাওয়া। নয়, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা। দশ, ঈদের নামাজ মসজিদে না গিয়ে ঈদগাহের মাঠে গিয়ে আদায় করা। এগারো, যে রাস্তায় ঈদগাহের মাঠে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা। বারো, পায়ে হেঁটে ঈদগাহের মাঠে যাওয়া। তেরো, ঈদগাহে মাঠে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর দেওয়া।